রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশে বাতাস চাঁদ সিতারাই বইছে সুখের বান। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশে বাতাস চাঁদ সিতারাই বইছে সুখের বান। পাপি তাপির ঝরবে গোনা মাগফিরাতের জোয়ারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে।
ইসলামিক অনুষ্ঠানে দ্বিতীয় স্থান অধিকার করেছে তার নাম ঘোষণা করতে যাচ্ছি। তার নাম সাবিনা। সাবিনাকে আমি তার দ্বিতীয় পুরস্কার নেয়ার জন্য মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আচ্ছা হুজুর, আপনি আমার সাথে এটা অন্যায় করলেন কেন? ফাতেমার থেকেও তো আমি সুন্দর কেরাত পাঠ করেছি, তাহলে প্রথম পুরস্কার আপনি কেন ফাতেমাকে দিলেন? প্রথম পুরস্কার তো আমার পাওয়ার কথা।
কি ব্যাপার সাবিনা, তুমি হিংসে করছো কেন? তুমি জানো না হিংসে করা মহাপাপ? আজকে আমাদের এই ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানের পুরস্কার ঘোষণা। আমি তো এটা একা করিনি, সব বিচারকরা মিলেই সিদ্ধান্ত নিয়েছেন। তারা সিদ্ধান্ত নিয়েছেন ফাতেমার গজলের ব্যাপারে, আর ফাতেমার gojol সবথেকে বেশি সুন্দর হয়েছে।
না হুজুর, আমি এটা কিছুতেই মানতে পারবো না। আমার কেরাত সব থেকে বেশি সুন্দর হয়েছে, আপনারা আমার সাথে অন্যায় করেছেন।
শোনো সাবিনা, তুমি এখনো অনেক ছোট, এখনো ভালো মন্দ তোমার বোঝার সময় হয়নি। আসলে এই অনুষ্ঠান যে উপলক্ষে করা হয়, আর যদি কোনো প্রতিযোগী সে বিষয় নিয়ে পারফর্ম করে, তাহলে তাদেরকে প্রথম, দ্বিতীয় কিংবা তৃতীয় ঘোষণা করাটা একটা স্বাভাবিক আনুষ্ঠানিকতা। আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা যেহেতু মাহে রমজানের ছুটি নিয়ে, আর ফাতেমা আমাদেরকে মাহে রমজানের gojol শুনিয়েছে, সেজন্যই তাকে প্রথম হিসেবে বিজয়ী ঘোষণা করা হয়েছে। আর তুমি যেটা করেছো সেটাকে বলে হিংসে। হিংসে কখনোই ভালো কিছু বয়ে আনে না। আমাদের মুসলমানদের মধ্যে হিংসে বিভেদ একদম থাকা উচিত নয়। সবসময় একে অপরকে সাহায্য করা উচিত।
আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিংসে সম্পর্কে একটা হাদিস বলেছেন, হিংসে বিদ্বেষ মুমিনের ভালো কাজগুলোকে নষ্ট করে ফেলে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবধান বাণী উচ্চারণ করে বলেছেন, তোমরা হিংসে বিদ্বেষ থেকে নিবৃত্ত থাকবে, কেননা হিংসে মানুষের নেক আমল এবং পুণ্যগুলোকে এমনভাবে খেয়ে ফেলে যেমনটা আগুন জ্বলন্ত লাকড়িকে জ্বালিয়ে শেষ করে দেয়।
হুজুর, আমি বুঝতে পেরেছি, আসলে ভুলটা আমারই ছিল। ছোটবেলা থেকে সবকিছু নিয়ে হিংসে করতে করতে এখন আমার এই অবস্থা হয়েছে। তবে আমি চেষ্টা করব এ জায়গা থেকে ফিরে আসতে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমিন। শোনো আমার ছাত্রছাত্রীরা, এবার তাহলে আমি মাহে রমজানের বন্ধ ঘোষণা করছি। আমাদের মাদ্রাসা আজ থেকে ঈদুল ফিতর সম্পন্ন হওয়ার পঞ্চম দিন পর্যন্ত বন্ধ ঘোষণা করা হলো। তোমাদের সকলের ঈদ আনন্দে কাটুক এই কামনাই করছি। তোমাদের সকলকে আবারও মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ কি আম্মি জান, তুমি খাবার না খেয়ে এভাবে ঘুরে বেড়াচ্ছ কেন?
ফাতেমা, আমি ঘুরে বেড়াচ্ছি না, তোমাদের জন্য আরও কিছু খাবার নিয়ে আসলাম। আর আমি খাবো না, তোমরা খাও।
কে বলছো আম্মি জান, খাবে না কেন?
মা ফাতেমা, আমি রোজা রেখেছি, এর জন্যই খাবো না, তোমরা খেয়ে নাও মা।
আম্মি জান, এখন আবার কিসের রোজা? এখন তো শাবান মাস চলছে, রমজান মাস আসতে তো আরো বেশ কয়েকদিন দেরি আছে।
শোনো মা ফাতেমা, আমি বলছি, তোমার আম্মিজান রোজা রেখে রমজানের প্রস্তুতি নিচ্ছেন। আসলে আমাদের নবী করিম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসকে খুবই গুরুত্ব দিতেন। তিনি যাতে রমজান মাসের সমস্ত রোজা ঠিকঠাকভাবে রাখতে পারেন এজন্য তিনি শাবান মাসেও রোজা রাখতেন। এতে করে তার রমজানের প্রস্তুতি হয়ে যেত।
কি বলছেন কি আব্বুজান, রমজানের জন্য প্রস্তুতিও নিতে হয়? রমজান মাস এত গুরুত্বপূর্ণ?
হ্যাঁ বাবা উমর, রমজান মাস হচ্ছে সকল মাসের রাজা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পেল অথচ নিজের গুনাহ মাফ করাতে পারল না, সে ব্যক্তির ধ্বংস হোক।
ফাতেমা ওমর, তোমার আব্বুজান ঠিক কথাই বলেছেন। রমজান মাস হলো মুসলিম জাতির জন্য আশীর্বাদ। রমজান মাসের জান্নাতে ৮টি দরজা খোলা থাকে। আর আমাদের দৈনন্দিন কাজে ধোঁকা দেয়া ইবলিশ শয়তানকে রমজান মাসে শেকল দিয়ে আটকে রাখা হয়, যাতে মুমিন মুসলমানরা ইবলিশের ধোকায় পড়ে রমজানের রোজা রাখা, ইবাদত বন্দি করা বাদ না দেয়।
আম্মিজান, রমজান মাসে আল্লাহ তাআলা ইবলিশ শয়তানকে শেকল দিয়ে বন্দি করে রাখেন। হ্যাঁ বাবা ওমর, শুধু ইবলিশকে বন্দী করাই নয়, রমজান মাসে ইবাদত করলে অন্য মাসের তুলনায় 70 গুণ বেশি সোয়াব পাওয়া যায়। এর জন্য আমাদের সবার এমন ফজিলতপূর্ণ মাসের জন্য ভালো করে প্রস্তুতি গ্রহণ করা উচিত। আল্লাহ না করুক এই রমজানই আমাদের অনেকের শেষ রমজান হতে পারে, তাই যেন আমরা সবাই এই রমজানে আমাদের সমস্ত গুনাহ খাতা মুছে ফেলতে পারি।
আমি জান, এখন আমি সব কিছু পরিষ্কারভাবে বুঝতে পেরেছি। তাহলে তো আমাদেরকেও রমজানের প্রস্তুতি নিতে হবে। কাল থেকে আমিও রোজা রাখতে চাই আম্মি জান।
আমিও রোজা রাখতে চাই আম্মিজান।
<laughs> ফাতেমা, ওমর, ভালো সিদ্ধান্ত নিয়েছ। আমিও কাল থেকে তোমার আম্মিজানের মতো রোজা রাখবো। তবে তোমরা রোজা না রাখলেও পারো, কারণ তোমরা তো এখনো পর্যন্ত অনেক ছোট। আমি চাইবো অবশ্যই তোমরা রমজান মাসে সবগুলো রোজা রাখার চেষ্টা করবে।
কিন্তু আপু জান, আমি জান তো রোজা রেখে রমজানের প্রস্তুতি নিচ্ছে, তাহলে আমাদের রোজা রাখতে নিষেধ করছেন কেন?
নিষেধ করছি না ফাতেমা, ওমর, তোমরা যেহেতু এখনো ছোট, তাই বলছি শুধু শাবান মাসের রোজা রেখেই রমজানের প্রস্তুতি নিতে হবে কেন?
মাস চলে আসছে। আমার আব্বু আম্মু বলেছেন শাবান মাস থেকে মাহে রমজানের প্রস্তুতি নিতে হয়, যাতে মাহে রমজানে আমাদের ইবাদত করতে কোনো সমস্যা না হয়। এজন্যই আমি। আলাইকুম রাদিয়া আপু, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ফাতেমা, আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছেন। তোমরা কেমন আছো ফাতেমা সাবিনা?
আলহামদুলিল্লাহ রাদিয়া আপু, আল্লাহ তাআলা আমাদের দুজনকেই অনেক ভালো রেখেছেন।
তা ফাতেমা সাবিনা, হঠাৎ করে তোমরা আমার বাড়িতে কি মনে করে এসেছো?
রাদিয়া আপু, তুমি তো জানোই আর কিছুদিন পরে রমজান মাস শুরু। রমজান মাসে তো আমাদের নিয়মিত রোজা রাখতে হবে আর সালাত আদায় করতে হবে, আর তার সাথে হাদিসের বইও পড়তে হবে।
হ্যাঁ ফাতেমা, তুমি এসব কি করে জানলে?
রাদিয়া আপু, আমার আপু আম্মু আমায় সব কিছু বলেছেন, তাই তোমার।
তোমাদেরকেও অনেক ধন্যবাদ ফাতেমা সাবিনা, তোমরা যে এই ছোট বয়সে ইবাদতের জন্য এত আগ্রহ দেখাচ্ছ তার জন্য। রমজান মাসে কোনো মাসালা নিয়ে সমস্যায় পড়লে অবশ্যই আমার কাছে আসবে, ঠিক আছে?
ঠিক আছে রাদিয়া আপু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ফাতেমা। ওমর আর ফাতেমা তাদের মাটির ব্যাংকটি ভেঙে টাকা গুনছে। তখন সেখানে ফাতেমা ওমরের মা আয়েশা বেগম চলে আসেন।
আড়ালে হারায়
কি ব্যাপার, আমার সোনারা কি করছে এখানে? আসসালামু আলাইকুম আম্মি জান। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তোমরা কি করছো ফাতেমা, ওমর?
আমি জান, আমাদের মাটির ব্যাংকটা ভেঙে ভাইয়া টাকা গুনছে।
কি ব্যাপার ওমর, এত তাড়াতাড়ি মাটির ব্যাংকটা ভেঙে ফেললে যে? তোমরা না বলেছিলে এই মাটির ব্যাংকটা ঈদের আগের দিন ভাঙবে? তাহলে হঠাৎ কি হলো, আজই ভেঙে ফেললে যে? তা বলেছিলাম আম্মি জান, কিন্তু কাল আমাদের স্কুলের স্যার বললেন মার্চ মাসের 11 তারিখ রোজা শুরু হতে পারে। হ্যাঁ, মার্চ মাসেই তো রমজান শুরু হবে, কিন্তু মাটির ব্যাংক ভাঙার সাথে রমজান শুরু হওয়ার কি সম্পর্ক বাবা ওমর? আম্মি জান, স্যার এই কথাও বলেছেন যে রমজান মাসে গরিব মানুষদের খুবই কষ্ট হয়, তাদের রমজান মাসে রোজা রেখে কাজও করতে হয়, কিন্তু তারা ইফতারে ভালো খাবারও খেতে পারেন না। তাই আমি, ফাতেমা, মাহাদি, সাবিনা, ফাতেমার আরও দুজন বান্ধবী রাবেয়া, বুশরা ও রাদিয়া জান্নাত মিলে সিদ্ধান্ত নিয়েছি আমাদের সবার মাটির ব্যাংক ভেঙে ফেলে যেই টাকা হবে সেই টাকা আমাদের মহল্লার আশেপাশে যত গরিব মানুষ আছে তাদেরকে দান করব, যাতে তাদের রমজান মাসে কোনো কাজ করতে না হয়। মাশাল্লাহ বাবা, মাশাল্লাহ, আমাদের ছোট্ট ফাতেমা ওমর দেখছি অনেক বড় হয়ে গেছে। তোমাদের এই উদ্যোগের কথা শুনে আমার খুব ভালো লাগলো বাবা। জি আম্মি জান, রমজানে যাতে তাদের কোনো কষ্ট না হয় এর জন্যই আমাদের এই উদ্যোগ। আর তাছাড়া তুমিই তো বলেছিলে অন্য মাসে দান খয়রাত করলে যে সোয়াব পাওয়া যায়, রমজান মাসে দান করলে তা কয়েক গুণ বেশি সোয়াব পাওয়া যায়। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে সব থেকে বেশি দান খয়রাত করতেন। হ্যাঁ বাবা ওমর, আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মানুষ জাতির মধ্যে সর্বশ্রেষ্ঠ কল্যাণকামী মানুষ। তিনি রমজান মাসে এলে সব থেকে বেশি দান খয়রাত করতেন। তোমাদের এই দানের মাধ্যমে কোনো রোজদারের সেহেরি হবে, ইফতার হবে। আর কোনো রোজাদারকে রমজান মাসে সেহেরি বা ইফতার করালে সেই রোজাদারের সারাদিনে রোজা রেখে যে সোয়াব পাবেন, আর যে সেহেরি বা ইফতার করালো সেও ঠিক একই রকম সোয়াব পাবে। আমি তোমাদের কাজে অনেক খুশি হয়েছি বাবা। আমার কাছেও 10,000 টাকা আছে, আমিও তোমাদের সাথে এই কাজে অংশগ্রহণ করতে চাই। আচ্ছা ঠিক আছে আম্মিজান, আমাদের জন্য দোয়া করো, আমরা যেন ঠিকঠাকভাবে সবকিছু সঠিক মানুষের মধ্যে বিলি বন্টন করতে পারি। আমিন। ঠিক আছে বাবা, তোমরা সাবধানে যেও আর সাবধানে ফিরে এসো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আড়ালে
আসসালামু আলাইকুম ভাই মাহাদি, তোমরা সবাই এসে গেছো?
ওয়ালাইকুম আসসালাম ওমর। হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই চলে এসেছি। আর আমাদের সবার মাটির ব্যাংক ভেঙে ফেলে এই টাকাগুলো পেয়েছি। এখানে মোট
রোজা রাইখা সারাদিন কাজ করতে করতে বড্ড ক্লান্ত হইয়া গেছিলাম, তাই অসাবধানতায় পইরা ভাইঙ্গা গেছে। এখানে আমার কি দোষ বলুন মহাজন? ও, তোর কিচ্ছু করার নাই তাই না? হারামজাদা ছোট লোক, রোজা রাইখা তুই কেন কাজ করতে আইলি বল? জানিস না আমি রোজাদার কাউকে কাজে নেই না? যা ভাগ এখান থেকে। আজকে তুই মজুরির এক টাকাও পাবি না। তোর ওই মজুরির টাকা আমার মাল ভাঙার ক্ষতিপূরণ, বুঝলি? মহাজন, আপনি এত বড় সর্বনাশ কইরেন না আমার। আমি সারাদিন রোজা রাইখা কাজ করছি, সারাদিনে 100টা মাল উঠাইয়া 1000 টাকা পারিশ্রমিক হইছে আমার। আপনার ওই জিনিসের দাম তো মাত্র 200 টাকা, তার জন্য আপনি আমার 1000 টাকা দিবেন না? না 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 না, তুই কোনো টাকা পাবি না। আর যদি বেশি